জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে গুরুর প্রতি, গুরু যেমনই হোক না কেন, শিষ্যের যদি গুরুর প্রতি ভক্তি নিষ্ঠা থাকে তাহলে শিষ্য অনেক কিছু করতে পারে। এইটাই হচ্ছে মেন কথা। মূলে থাকা চাই ইষ্ট অনুরাগ। ইষ্টের প্রতি যদি শ্রদ্ধার ভাব, আনতির ভাব থাকে তাহলে অনেক কিছু করতে পারে। আর যদি শ্রদ্ধার ভাব, আনতি ভাব না থাকে তাহলে কিছুই হয় না। তো এরকমই একটি আমি ঘটনা তুলে ধরব, যেখানে গুরু কিছুই ছিল না, গুরু সাধারণ, গুরু নিজে গুরু সেজে বসেছে, তার চরিত্র বলে কিছুই ছিল না। এরকম অনেক দেখা যায়, নিজেকে নিজে গুরু বলে জাহির করে দেয়, অথচ তার সেই গুরু হতে গেলে যে ভগবত সত্তা, দৈবিক সত্তার অধিকারী হতে হয়, প্রেম ভক্তি ভালোবাসার অন্তর ভরা থাকতে হয়, ইষ্ট অনুরাগ থাকতে হয়, তা কিন্তু সেই অনেক গুরুরই নেই, কিন্তু তারা গুরু বলে নিজেকে দাবি করে। এরকমই একটি ঘটনা আমি এখানে তুলে ধরব, যে গুরু নিজেকে সেই গুরু বলে মনে করত আর শিষ্য তাই তাকে শ্রদ্ধা ভরে বিশ্বাস ভরে করেও কিন্তু সেই পুরো ফল পেয়েছিল। মূলে থাকা চাই, ওই যে বললাম না, ইষ্ট অনুরাগ। ইষ্ট অনুরাগ থাকলে মানুষ গুরুর প্রতি বিশ্বাস থাকলে অনেক কিছু করতে পারে। যেমন এক গোয়ালিনীর গল্প জানি, যে গোয়ালিনী গুরুর কথায় একদিন খেয়াঘাটে এসে দেখছে, গুরু যে বলেছিল যে গভীর বিশ্বাস থাকলে নদীও হেঁটে পার হওয়া যায়। তো একদিন গোয়ালিনী ঘাটে এসে দেখছে কোনো খেয়া পারাপারের নেই। সে তখন গুরুর নাম করতে করতে নদী পেরিয়ে এসেছিল। সেই রকমভাবেই যদি গুরুর প্রতি, সেই গুরুর নামের প্রতি, গুরুর প্রতি, অথচ যখন গুরু একদিন গিয়েছে সেই গোয়ালিনীর সঙ্গে যে আমিও ওই আমার নামে যদি এত শক্তি, তাহলে সে তখন বলছে আমি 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 আমি, কিন্তু ওই যে অহংকার বশত আমাকে প্রাধান্য দিয়েছে, তার গুরুকে তিনি সম্মান শ্রদ্ধা করেননি। তাই অচিরেই সেই গুরু কিন্তু জলের মধ্যে ডুবে যাচ্ছে যখন, তখন আবার সেই গোয়ালিনী গুরুর নাম করতে করতে গুরুকে কিন্তু নদী থেকে তুলে ধরল। এরকমই এক সেই দেখা যায় একটা ঘটনা, যদিও এগুলো রূপক ঘটনা, কিন্তু এর মধ্যেই কিন্তু শিক্ষার আছে। এক গুরু, তার চরিত্রের কোনো পরিবর্তন হয়নি, সে ছিল এদিকে কিন্তু চোর ভণ্ড, কিন্তু নিজেকে গুরু বলে সবার কাছে পরিচয় দিত। শিষ্য বুঝতে পারেনি। তো শিষ্য গুরুর প্রতি শ্রদ্ধার ভাব ছিল, আনতি ভাব ছিল। একদিন যখন সেই গুরু এসেছে এক শিষ্যের বাড়িতে, সেখানে তখন সেই শিষ্যের ছেলে তখন কিন্তু তার সেই মারা গেছে। তখন সেই যে আরেক যখন মানে যার সেই মারা গেছে ছেলে, সেই শিষ্য কি করেছে, গুরুর পা ধোয়া জল নিয়ে তা সেই ছেলেকে খাইয়ে দিতে কিন্তু জল ছিটিয়ে দিতেই কিন্তু সে বেঁচে গেল। তখন গুরু ভাবছে যে তাহলে আমার পা ধোয়ানো জলের যদি এত শক্তি হয় তাহলে নিশ্চয়ই আমি কিছু একটা হয়ে গেছি, কেউ একটা হয়ে গেছি। এই মধ্যে তার একটা ভাব এসে গেল। সেই কেরামতি দেখানোর জন্য আর এক শিষ্যের বাড়ি ওই গুরু গিয়েছে, গিয়ে কি করেছে, জোর করে কিন্তু গলা টিপে সেই শিষ্যের ছেলেকে মেরে ফেলছে, তার হার না কি জানি চুরিও করেছে। তখন ধরে ফেলে তাকে তো সবাই বেদম মারছে। তখন সে নিজের পা ধুয়ে ছেলেটার কেবল গায়ে ছেটায়, কেবল গায়ে ছেটায়, কিন্তু দেখা যাচ্ছে ফল আর ফলছে না। কই আজকে তো ছেলেটা বাঁচছে না, অথচ সেদিন তো বেঁচে গেল। তখন সে বুঝতেই পারছে না যে কেন এরকম হচ্ছে। সে ভাবছে আমার নামের এত কেরামতি, আমি তাহলে নিজে করছি, অথচ তবুও তো কই ফল ফলছে না, কই এ তো বেঁচে উঠছে না। তারপর সেই শিষ্য যে কিন্তু গুরুর পা ধোয়া জল দিয়ে একদিন তার ছেলেকে বাঁচিয়েছিল, তখন সে কোনো রকমে খবর পেয়ে ওই বাড়িতে এসে তখন গুরুর নাম করতে করতে গুরুর পা ধোয়া জল সে যখন সেই ছেলেটিকে তার গায়ে ছিটিয়ে দিল, খাইয়ে দিল, তখন কিন্তু সেই ছেলেটি বেঁচে গেল। তখন সেই গুরু কি করেছে, ওই শিষ্যের পা ধরে বলছে, তার কাছে নতি স্বীকার করে, আমি তো কিছুই হতে পারিনি, তোমার মধ্যে অনেক অনেক কিছু হয়েছে, বলে দাও আমি কেমন করে। তখন সে বলছে যে তোমার যে গুরু, গুরু ধরতে হয়, গুরু না ধরলে কিছুই হয় না। তুমি অহংকার বশত নিজেকেই প্রাধান্য দিয়েছিলে, তোমার অন্তরে শ্রদ্ধার ভাব ছিল না, দৈবী সত্তা ছিল না, ভগবত সত্তা ছিল না। আমি তো তোমাকে বিশ্বাস করে সেই তোমার নাম নিয়ে আমি যা পেরেছি, তুমি পারোনি, কারণ তোমার গুরুর প্রতি তোমার শ্রদ্ধার ভাব বা আনতির ভাব নেই। তুমি যখন সেটা করবে দেখবে তুমিও পারবে। তো তারপর সেই নির্দেশ মতো সেই গুরু কিন্তু সাধনার পথে চলল এবং সফল হলো। তাই মূলে থাকা চাই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্ট অনুরাগ গুরু ভক্তি, গোড়ায় যদি গোল থাকে তাহলে যতই শক্তি লাভ হোক বা না হোক, কিছুতেই কিছু হবে না। বলেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি যতই প্রেমবন্ত হবে ততই প্রাণবন্ত হবে, তখন তোমার যাজন সেবা বা কর্ম ততই প্রাণবন্ত হয়ে উঠবে চরিত্রে। তাই কেষ্ট ঠাকুরকে তার গুরু আশীর্বাদ করেছিল, অচ্যুত ভব। এই হচ্ছে ঘটনা। প্রেম দিয়ে অন্তরকে বিকশিত করতে হবে, তবেই কিন্তু সেই প্রাণবন্ত হয়ে উঠবে সব কিছু। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তম।